একটা লোক কিভাবে চললে তার কোনো রোগ থাকে না, সুস্থ লোক, তার ডিসিপ্লিন কেমন হবে, ওই ডিসিপ্লিন যদি আপনি গ্রহণ করেন আপনার শরীরের রোগটা থাকবে কিভাবে সেটা বোঝান আমাকে। রোগটা থাকতে পারবে না। এখন কি ক্লিয়ার হয়েছে নাকি এখনো হয়নি? তার মানে আমাদের কি ডায়াবেটিসের চিকিৎসা আলাদা, অ্যালার্জির আলাদা, ঘুমের আলাদা, মাইগ্রেনের আলাদা, অ্যাজমার আলাদা, বুঝেন নাই? সব কিছুর একটাই চিকিৎসা, সেটা কি? লাইফস্টাইল। শুধু যেমন ওনার ক্ষেত্রে উনি একটা প্রশ্ন আছে যে প্রোটিন কি ধরনের হবে। এখন যারা অ্যানিমাল প্রোটিন খায় না তাদের জন্য অনেক অপশন আছে, এটা আমরা বলে দিব তাকে, বুঝতে পারছেন? অনেক অপশন আছে। হোয়ে প্রোটিন, এটা তো অ্যানিমাল প্রোটিন না, তারা তো দুধ জাতীয় খায়, পনির খায়, এখানে আরও আছে, তো এটা হোয়ে প্রোটিন তো আমি আমিও খাই, তো এটা তো দুধের থেকে প্রোটিনটা আলাদা করছে, বুঝতে পারছেন? তো এরকম আরও অনেক অপশন আছে, এটা বলে দিবে। যেমন স্পিরুলিনা, হ্যাঁ আমাদের ব্ল্যাক রাইসও প্রোটিন আছে, তো প্রোটিনের যতগুলো উৎস আছে সেগুলো তাকে দেওয়া হবে। তো তবে হ্যাঁ, এটা সত্য যে যেহেতু অ্যানিমাল প্রোটিন সে খায় না, তার জন্য তাকে আলাদা সাপ্লিমেন্টেশন করতে হবে, coenzyme Q ten, levocarnitine, vitamin B complex, iron, অন্যান্য যেগুলো দেখে যে তার যেহেতু এগুলো ঘাটতি হবে, যারা অ্যানিম্যাল প্রোটিনটা বাদ দিয়ে খায় দীর্ঘদিন খেলে কিছু ঘাটতি তৈরি হয়, তো ওই ঘাটতি পূরণের জন্য সাপ্লিমেন্টেশন করা হবে, আর প্রোটিনের জন্য আলাদা প্রোটোকল দিয়ে দেওয়া হবে। এইভাবে আপনাদের যে যে পরামর্শগুলো আছে সব ডাক্তার আলাদা আলাদাভাবে দিবেন। আর আমরা জেনারেল পরামর্শ করছি, যেহেতু এতগুলো মানুষ, আমরা জেনারেল পরামর্শ করছি কি যে কিভাবে আমরা সুস্থ থাকবো, রোগী হব না, আর রোগ হলেও কিভাবে আমরা ভালো হবো। তো এখন আসেন, ডায়াবেটিসের মূল কারণ কি বলেন? কোষে জায়গা নাই, তাহলে কোষ খালি করলে diabetes থাকবে না। তাহলে কোষ খালি হওয়া মানে কি? মানে আমি চিনি বেশি, আরো চিনি খাবো না, আর প্রসেস ফুড তো খাবো না, এটা তো কারো জন্যেই ভালো না। তাহলে এই দুইটা জিনিস বাদ, ওকে, ঠিক আছে। তাহলে এখন চিনি কয়দিনের জন্য বাদ? যেমন বোন এখন ব্ল্যাক রাইস খান, এখন ওনার মনে হয় সপ্তাহে চার দিন তিন দিন ব্ল্যাক রাইস খেলে ওনার জন্য ঠিক আছে, তাকে খাবে, অসুবিধা নেই। কেউ চায় যে প্রতিদিন খাবে, যদি খেয়ে তার সুগার না বাড়ে খাবে, আগে সুস্থ হয়ে তারপর তার যদি মনে হয় যে সে এখন আখের রস খাবে, তো অল্প একটু খাবে, খেয়ে যদি চিনি না বাড়ে আমার কোনো আপত্তি নেই। আমি কি বোঝাতে পারছি? তার মানে মেনটেনিং এসে সে খাবার যে রেস্ট্রিকশন সেটা কমে যাবে, কিন্তু প্রসেসড ফুড থেকে সবাইকে বিরত থাকতে হবে। আর ভাত হয়তো কারোর জন্য রেস্ট্রিকশন থাকবে, সেটা হলো তার রিপোর্টের উপরে, যার ইনসুলিন বেশি, যার চিনি বেশি, তাদেরকে আমরা সাময়িকভাবে ভাত, রুটি, ফল, দুধ এটা সাময়িকভাবে তাদেরকে আমরা বন্ধ রাখতে বলবো। তারপর আবার কখন চালু হবে? কোষ খালি হলে। এখন কেন আমরা এটা করতেছি?
ভাতের সাথে আমাদের কোনো শত্রুতা আছে কিনা? না। কেন করতেছি এটা বোঝার জন্য এটা সায়েন্সটা জানতে হবে। সেটা হলো কি যে এই দেখেন, ইনসুলিন যদি আপনার বেশি থাকে ইনসুলিন চর্বি জমাবে, আর যখন আপনি চিনি জাতীয় খাবার খাবেন ইনসুলিন আসবেই আসবে। এখন আমি টেস্ট করে পেলাম আপনার ইনসুলিন লেভেল বেশি আছে, তা আমি আরও ইনসুলিন বাড়ানোর জন্য আপনাকে ছয় বেলা খেতে দিব, চিনি জাতীয় খাবার খেতে দিব, আর বলবো আরও টেনশন করেন, আরও রাত জাগেন, তো এটা তো আমি করতে পারবো না। আমি কি বোঝেন নাই কথা? তাহলে এখন আমাকে ইনসুলিন কমাতে হলে কী করতে হবে? চিনি জাতীয় খাবার, প্রসেসড ফুড জাতীয় খাবার এগুলো সাময়িক বন্ধ রাখতে হবে। প্রসেসড ফুড স্থায়ী বন্ধ, চিনি জাতীয় খাবার সাময়িক বন্ধ, এটা মাথায় ঢুকায় রাখেন। এটা এটা কেন করছি? কারণ চিনি আসলে ইনসুলিন আসবে, আর ইনসুলিন না কমলে আমার ফ্যাট বার্ন হবে না, ফ্যাট বার্ন না হলে কোষ খালি হবে না। এই জন্য আমাকে বাধ্য হয়ে এইটা দিতে হচ্ছে। আমি ইচ্ছা করে দিচ্ছি না, আমার স্বাধীনতা নাই, বিজ্ঞানের কাছে আমি পরাধীন। আপনার রিপোর্টের আলোকে আপনার খাওয়া হবে। তেমন যেমন ওনাকে পরামর্শ দিবে, এখন ওনার রিপোর্ট ছাড়া ডাক্তার পুষ্টিবিদ কিভাবে বলবে যে ওনার কোন খাবারটা দিবে ওনাকে, বলেন? আর আমিও বা কি পরামর্শ দিব ওনাকে? তাহলে পার্সোনালাইজড পরামর্শগুলো হবে রিপোর্টের আলোকে, ওষুধের আলোকে, আপনার জীবন আচরণের আলোকে, যে আপনারা আপনাদের ভিতর বেশ ভালো কিছু গুণাবলী আছে, আপনারা আর্লি ঘুমাচ্ছেন, ভোরে উঠছেন, অল্প খাচ্ছেন, খুব ভালো ভালো কিছু ক্রাইটেরিয়া আছে। তবে আপনার এখানে এখানে আছে, আপনার মাসেল নাই, মাসেল বানাতে হবে কিভাবে, আপনার শক্তি নাই, শক্তি বাড়াতে হবে কিভাবে, ইত্যাদি। এক একটা লোকের এক একটা প্রবলেম। কারো আছে একশো কেজি ওজন, তারে তো বেশি বেশি রোজা রাখতে বলবো, তাকে বলবো আপনি রোজা বেশি করে রাখেন। ওই যে ওই বোন যেমন, ওর তো সাত দিন পরে খাওয়া বন্ধ হয়ে যাবে, হ্যাঁ, তো খাওয়া বন্ধ হয়ে যাবে, সে ক্ষুধাও কমে যাবে, ভয়ের কোনো কারণ নেই, ক্ষুধা কমে যাবে। তখন আপনি যা জমাইছেন ওই খাবেন, ওই শরীরে যা জমা আছে।